তো দর্শক, আমি এখন আছি খাগড়াছড়ির আলুটিলা যে পর্যটন কেন্দ্র সেখানে। তো এখন আমি যাচ্ছি আলুটিলা গুহার ভিতরে। তো এখন এই যে সিঁড়িতে নামছি, এতক্ষণ পাহাড়ের উপরে ছিলাম, এখন নিচ দিয়ে আমরা যাব। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মানে এর সৌন্দর্য তুলে ধরবো আপনাদের মাঝে। তো আসলে শহরের যে যান্ত্রিক শহর থেকে এই যে এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশে এসেছি, তো অনেক ভালো লাগছে। ঈদের পর এরকম স্থানে মানে পর্যটন কেন্দ্রে ঘুরতে আসলে মনটাও ভালো হয়, সব কিছু ফ্রেশ থাকে। তো আপনারাও হচ্ছে বেশি বেশি ঘোরাফেরা করবেন, তাহলে দেখবেন যে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আপনাদেরকে একটু দেখাবো। এই যে এখন আমরা সিঁড়ি দিয়ে নামছি, এটা কিন্তু অনেক নিচে। এখান থেকে নামতে তেমন কষ্ট নাই, কিন্তু এখান থেকে উঠতে অনেক কষ্ট হবে, কারণ এটা অনেক উপরে। আমরা একদম পাহাড়ের, এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, তো এই যে এই পাশেও পাহাড় দেখা যাচ্ছে। তো এর পরিবেশটা অনেক সুন্দর এবং খুবই মনোরম একটা পরিবেশ, অনেক সুন্দর লাগছে। আরও নিচে যেতে হবে। আমি তো মনে করছি এখানেই শেষ, কিন্তু এখনো এই যে দেখেন কত নিচে যেতে হয়। তো এখন কিন্তু আমরা এই যে গুহার যে ভিতরে ভিতরে প্রবেশ করব। তো এখানে মনে হয় জুতা খুলতে হবে, এখানে অনেক পানি। দেখতেই পাচ্ছেন সবাই এখানে জুতা খুলে প্রবেশ করছে এবং হ্যাঁ চিল্লাচিল্লি করতেছে, মজা করতেছে।
এরকম সাউন্ড করে কেন?
আমার মনে হয় জুতা খুলতে হবে, জুতা খুলে চলো। ইতিমধ্যে কিন্তু জুতা খুলে ফেলেছি, জুতা আমার হাতে। এই যে এখন গুহার ভিতরে প্রবেশ করতেছি, আলুটিলা গুহা। এর ভিতরে অনেক ঠান্ডা, এসির মতো ঠান্ডা। হ্যাঁ দর্শক, এর মধ্যে অনেক ঠান্ডা, এসির চেয়েও ঠান্ডা, মানে আল্লাহর যে অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এর ভিতরে প্রচুর ঠান্ডা।
তো এখান থেকে আমরা সরাসরি আবার বাইরে হয়ে যাব, বাইরে উপরে উঠে যাব। তো এটা হচ্ছে সে আলুটিলা গুহা। মারাত্মক অ্যাডভেঞ্চার। আমি আলুটিলাতে এর আগের বার আসছিলাম দুই হাজার বাইশ সালে, তো এবার দুই হাজার পঁচিশ সাল আবারও আসলাম, অনেক ভালো লাগছে। হ্যাঁ, কাকে নিয়ে আসবো? আমি একা আসছিলাম, আব্বা আম্মু, তারপর ও এবার এবার আমার বউকে নিয়ে আসছি। তো আমরা এখন গোয়া থেকে বেরোচ্ছি, দেখতে পাচ্ছেন সবাই এখান থেকে উপর, এবার উপরে উঠে যাবে। তো এই ছিল হচ্ছে আলুটিলা গুহা।